আয়োজিত আজকের এই গণসমাবেশের সভাপতি আলহাজ হযরত মাওলানা এমদাদুল্লাহ সাহেব, আজকের সমাবেশের বিশেষ বক্তা হযরত মাওলানা মশিউর রহমান, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ মাগুরা পৌর শাখা সহ উপস্থিত নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত দেশপ্রেমিক ইসলাম প্রেমিক জনতা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
মাগুরা থেকে বলছি টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম।
অন্তরের গহীন থেকে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দীর্ঘ 16 বৎসরের জুলুম থেকে হেফাজত করে নতুন ভাবে দেশটাকে স্বাধীন করার তৌফিক দান করেছেন, যারই ফলশ্রুতিতে আজকে আমরা খোলা ময়দানে দাঁড়িয়ে ইসলামী আন্দোলনের কথা, ইসলামের কথা সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, ভালো ভালো কথা বলে এদেশের মানুষের মন জয় করেছে, আর তাদের সঙ্গে ধোঁকাবাজি করে ধোঁকা দিয়ে তারা নিজেদের আখের গুছিয়েছে, ঠিক কিনা বলে?
এখন আমি আসছি মাগুরা জেলার বাংলাদেশ ইসলামী আন্দোলনের মাগুরা জেলার ১ নম্বর ওয়ার্ডের ডেফুলিয়া বাজারে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের উদ্যোগে একটা জনসভার আয়োজন করা হয়েছে। জনসভায় কিন্তু বিভিন্ন আলেম ওলামারা বক্তৃতা করছেন। দেখতে পাচ্ছেন দলমত নির্বিশেষে বিভিন্ন মানুষের সমাবেশ কিন্তু এখানে আমরা আজকে দেখতে পাচ্ছি।
এজন্য ভালো মানুষ রাজনীতিতে আসে না। স্পষ্টভাবে বলতে চাই, এই সন্ত্রাস দুর্নীতিবাজদের হাত থেকে শাসন ক্ষমতাকে কেড়ে নিয়ে যতদিন পর্যন্ত বাংলাদেশের জনগণ আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আলেম আমাদের কাছে যারা কোরআনী শাসন কায়েম করতে চায় তাদের হাতে দেশের শাসন ভার দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা ভালো কিছু আশা করতে পারি না। আমার ভাইরা, এই জন্য আসুন আমরা দেশটা শুরুতেই বলেছি তিনবার স্বাধীন করেছি, কিন্তু তিনবার স্বাধীন করার করতে যে জীবনও দেওয়া হয়েছে, অসংখ্য জীবন গিয়েছে, লক্ষ জীবন, শত জীবন গিয়েছে। জীবন দেওয়ার পরে আমরা একটা সুযোগ পাই, নতুন করে স্বাধীন হওয়ার পরে আমরা একটা সুযোগ পাই। সে সুযোগটা কি জানেন? আমাদের নিজেদের মতামতটা সুন্দরভাবে ব্যক্ত করার একটা সুযোগ পাই, ঠিক কিনা বলেন? এর আগে যখন কোন দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়, তো এই সুযোগ তো জনগণের নাই, আছে নাকি? যে তার নিজের পছন্দের দলকে, নিজের পছন্দের প্রার্থীকে সে ভোট দেবে, সে সংসদে পাঠানোর জন্য চেষ্টা করবে, এই সুযোগ তো নাই। কেউ দিনের ভোট দিনেই ডাকাতি করেছে, মাগুরার ইলেকশন তার সাক্ষী। আবার কেউ দেখছে এর থেকে বড় ডাকাতি করতে হবে, দিনের ভোট দিনে না, রাত্রেই ডাকাতি করতে হবে। কি ঠিক কিনা বলেন? কেউ বাড়ি বাড়ি গিয়ে ভোটারদেরকে ভয় দেখিয়েছে যে তোমরা যদি আমাদের মার্কায় ভোট দিতে পারো তো কেন্দ্রে যাবা, যদি হাত পাখায় ভোট দিতে চাও তাহলে কেন্দ্রে যাওয়া লাগবে না। বলেছি কি বলে না? এটা কি গণতন্ত্র? এটা কি গণতন্ত্র যে দেশের মানুষ তার নিজের মতামত ব্যক্ত করতে পারবে না, সে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে না? এটা তো গণতন্ত্র নয়। আর আপনারা যদি শান্তির বুলি আপনাদের জবান দিয়ে আওয়াম, আপনারা যদি ভালো কথা বলেন, এদেশের জনগণ আপনাদেরকে তো পূর্বের থেকে চিনে ফেলেছে, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইরা, আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান করব যে এই যে আমরা যে সুযোগ পেয়েছি 24 সালে, সামনে যে নির্বাচন হবে ইনশাআল্লাহ, এই নির্বাচনে প্রত্যেকটা জনগণ তার নিজের মতামতকে স্বাধীনভাবে ব্যক্ত করতে পারবে। এই নির্বাচনে সে তার নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। আমরা আশা করছি যে এদেশের জনগণ বিগত 53 বছরে যে ভুল করেছে, ভুল করে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, 24-এর পরে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে জনগণ হয়তো আর ভুল করবে না, ঠিক কিনা বলে? তা আসুন, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি পূর্বে যে ভুল করেছি ওই ভুল সিদ্ধান্তই নেব, না সামনে আমরা নতুন কোন ভালো সিদ্ধান্তের দিকে আমরা এগিয়ে যাব। এই সিদ্ধান্ত কিন্তু আমাদেরকে এখনই নিতে হবে। অতএব কে কোন দল করে ওটা দেখার বিষয় নয়, দল মত নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ইসলামের পক্ষে। কিসের পক্ষে? ইসলামের পক্ষে। কেন ঐক্যবদ্ধ হবো? ইসলামই একমাত্র, ইসলামই একমাত্র জীবন ব্যবস্থা, যে জীবন ব্যবস্থার মধ্যে দেশের মানুষের মুক্তি রয়েছে, কল্যাণ রয়েছে। দেশের মানুষ ইসলাম প্রতিষ্ঠা হলে তারা জুলুম নির্যাতন মুক্ত হবে, এই দেশ সুদ ঘুষ মুক্ত হবে। আসলে কথা বললে কথা বেড়ে যায়। কেমন একটা দেশে পরিণত করেছিল যে কোন অফিস আদালতে, কোন অফিস আদালতে ঘুষ ছাড়া, ঘুষ ছাড়া কোনো অফিস আদালতে কোনো কাজ হয় না, ঠিক কিনা বলে?
এরা প্রশাসন কেমন করেছিল, অফিস আদালত কেমন করেছিল যে প্রশাসনদেরকে তাদের অবস্থা এমন জায়গায় যে পৌঁছিল, নিরীহ লোকজন ধরে ধরে অন্যায়ভাবে কেসের মধ্যে নাম ঢুকায় তাদের কাছ থেকে হাজার হাজার টাকা এরা ঘুষ খেয়েছে, ঠিক কিনা বলে? অবস্থা কি? প্রত্যেকটা সেক্টর এরা ধ্বংস করেছিল, এমন কোন সেক্টর নাই যে সেক্টরটা তারা ধ্বংস করে না। তো আমার ভাইরা, তো এরা যারা করেছে আর ইতিপূর্বেও যারা করেছে, তাদের দ্বারাই আমরা কিন্তু ভালো কিছু সামনে আশা করতে পারি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কোন লুটপাটে বিশ্বাসী রাজনৈতিক দল নয়, এটা কোন সন্ত্রাসে বিশ্বাসী রাজনৈতিক দল নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন জুলুম নির্যাতনে বিশ্বাসী কোন রাজনৈতিক দল নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা ইসলামে বিশ্বাসী, কোরআনে বিশ্বাসী একটা রাজনৈতিক দল। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করব, আসুন আমরা 53 বছরে যে ভুল করেছি সামনে আর এই ভুল আমরা করব না। আমরা ঐক্যবদ্ধ হব। আমরা আগামী নির্বাচনে ইসলামের পক্ষে যারা আসবে, কোরআনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে যারা আসবে, আমরা পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে আগামী নির্বাচনে আমরা ইসলামকে বিজয় করতে চাই। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, হাত তুলি, হাত নামাই। যদি ইসলামকে একবার বিজয় করতে পারি, তাহলে দেখেন যারা ইতিপূর্বে ক্ষমতা আসছে এদেরকে নামানো যায় না, এরা নামে না, পা ধরেও এদেরকে নামানো যায় না। কি স্বাদ এই ক্ষমতার মধ্যে। ইসলামকে যদি একবার আমরা ক্ষমতায় আনি, ইসলামকে এভাবে পা ধরে নামানো লাগবে না। শুধু তাই নয়, আমরা তো 53 বছর ধরে অনেক দলই দেখলাম, আমরা যে অনেক শাসন দেখেছি, আমরা একবার কোরআনের শাসন দেখি, ইসলামের শাসন দেখি। আমরা অন্তত পক্ষে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমরা যদি কোরআনের মাধ্যমে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করে এদেশকে মাত্র 10টা বছর যদি আমরা শাসন করতে পারি, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এদেশের মধ্যে যাকাত নেওয়ার মতো কোনো লোক থাকবে না ইনশাআল্লাহ। এদেশের কোনো মানুষ নির্যাতিত হবে না, কোনো মানুষ জুলুমের শিকার হবে না, কোনো দোকানপাট লুট হবে না, কোনো বাড়ি ভাঙচুর হবে না, কোনো মানুষ মিথ্যা মামলায় পড়বে না, কোনো মানুষের উপর অন্যায় অত্যাচার করা হবে না। অতএব আসুন, আমরা আহ্বান করছি, আর ভুল নয়, আমরা সামনে আমাদের সুযোগ এসেছে।
এছাড়াও আরো সংগঠনের বিভিন্ন ওলামা একরামরা বক্তব্য রাখেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।